কাজ চাই। কৃষকের ফসলের লাভজনক মূল্য দিতে হবে। একশো দিনের কাজের সময় বাড়িয়ে দুশো দিন করতে হবে। সঠিক সময়ে শ্রমিকদের মজুরি দিতে হবে। রাজ্যের সমস্ত বন্ধ কলকারখানা অবিলম্বে খুলতে হবে। শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে। অবিলম্বে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ করতে হবে। নারীর সম্মান ও নিরাপত্তা চাই। তো বন্ধ সরকারি স্কুল খুলতে হবে। অবিলম্বে কলেজগুলিতে সুষ্ঠু ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। সর্বনাশা নয়া জাতীয় শিক্ষানীতি বাতিল করতে হবে। জল, জমি, জঙ্গল ধ্বংস করে সরকারের মুনাফা লোটা চলবে না। দুর্নীতি ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে এক জোটে। তেসরা নভেম্বর থেকে DYFI এর উদ্যোগে পায়ে হেঁটে কোচবিহার থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা। গোটা রাজ্যের মানচিত্র দিয়ে আপনার পাড়া, গলি, মহল্লা দিয়ে আপনার বিরুদ্ধে ঘটে যাওয়া সরকারি নাইনসাফির বিরুদ্ধে লড়াই করতে ইনসাফ যাত্রা হাঁটবে রাজ্যের প্রতিটি জেলা দিয়ে। আসুন এই ইনসাফ যাত্রায় পায়ে পা মেলায়। বিগত প্রায় এক দশক ধরে ঘটে যাওয়া রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি যে অবিচার, অসাম্য, বঞ্চনা ও দুর্নীতি, তার বিরুদ্ধে এই ইনসাফ যাত্রা আপনার কথাকে, আপনার দাবিকে গোটা রাজ্যে পৌঁছে দিতে এক হয়ে হাঁটছে পাহাড় থেকে সাগর। দু মাস ব্যাপী এই অধিকার যাত্রায় আপনার দাবি নিয়ে রাস্তায় হাঁটছে বাংলার যৌবন। আর সাতই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড।
তেসরা নভেম্বর থেকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে কোচবিহার থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা। আপনার পাড়া।